আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রতিদিন যেভাবে আমি আমার কর্মক্ষেত্রে যাই আর কি, সাইকেলিং করে যাই, প্রায় আধা ঘন্টা সময় লাগে। লোকাল গাড়িতে গেলেও আধা ঘন্টা লাগে। বাইক তো নাই, বাইক থাকলে মনে করেন 10 মিনিটের রাস্তা। তো যাই হোক, তো যাওয়ার পথে আসলে অনেক দোকানপাট দেখাবো, সবগুলোই আপনাদের কাজে লাগবে। যেমন ধরেন আমাদের কল্যাণহাট থেকে আপনার সিটি গেট পর্যন্ত অটবির ফার্নিচারগুলো অ্যাভেলেবেল পাবেন। আপনারা যদি অটবির ফার্নিচার চান, হ্যাঁ, আপনার কল্যাণহাট পোস্ট অফিস গল্লি থেকে, অর্থাৎ সিডি 1 নাম্বার থেকে, পোস্ট অফিস গল্লি, সিডি 1 নাম্বার, সিটি গেট, এর মধ্যে আপনার এই যে দেখছেন সবগুলা ফার্নিচার দোকান, অটবি ফার্নিচার দোকান। এইটুকু হচ্ছে আপনার সবগুলা ফার্নিচার দোকান। এখানে ওনারা পাইকারি সেল করে, খুচরা সেল করে। হ্যাঁ, আপনারা চাইলে এখানে এসে ওই ফার্নিচারগুলো নিতে পারবেন। শুধু তাই নয়, আমাদের এই জায়গাটার মধ্যে আরও অনেক কিছু দেখাবো। আপনার সিটি গেটের পরে তেমন কোনো প্রোডাক্ট, তেমন দোকান দেখছি না। এরপর হচ্ছে আপনার সামনে যখন আমরা যাব আপনার বাংলা বাজার বাইপাস, বাংলা বাজার বাইপাসের পর থেকে শুরু করে আবদুল্লাঘাটা, ফৌজদারহাট, জলিল, আর এদিকে বিএম গেট পর্যন্ত হচ্ছে আপনার সবগুলো হচ্ছে আপনার জাহাজের ফার্নিচার, জাহাজের ফার্নিচার। বাংলা বাজার থেকে শুরু করে কালুশাহ মাজারের পরে যে বাইপাস বাংলা বাজার আছে, ওইখান থেকে শুরু করে আপনার আবদুল্লাঘাটা, ফৌজদারহাট, জলিল, বিএম গেট পর্যন্ত হলো আপনার সবগুলো হচ্ছে জাহাজের ফার্নিচার। আপনারা যদি জাহাজের ফার্নিচার কাঠ নিতে চান, সেক্ষেত্রে ওই জায়গায় চলে আসতে হবে। আর বর্তমানে আমি এখন কালুশাহ ওভারব্রিজটা পার হচ্ছি। ব্রিজটা অনেক উঁচু, আমি ব্রিজটা পার হচ্ছি। আর যেটা বলছিলাম, আপনার বিএম গেটের পর থেকে শুরু করে আবার ভাটিয়ারি পর্যন্ত যা পাবেন, বিএম গেট থেকে আপনার ভাটিয়ারি পর্যন্ত আপনার বাসায় ব্যবহার করার, যেমন ধরেন আপনার বিভিন্ন এক্সট্রা হাঁড়ি পাতিল, হ্যাঁ, ছুরি, দা, হ্যাঁ, এই সমস্ত জিনিস যেগুলো বেশিরভাগ ঘরে ইউজ করা হয় আর কি, হাঁড়ি পাতিল ডেকচি জাতীয় যেগুলো আছে, ওগুলো আপনারা ওই বিএম গেটের পর থেকে শুরু করে ভাটিয়ারির মধ্যে পাবেন, অ্যাভেলেবেল পাবেন।
এরপরে হচ্ছে আপনার ভাটিয়ারির পরে আপনার পড়বে সোনারগাঁ পেট্রোল পাম্প পড়বে, ভাটিয়ারি স্টেশন, ফিলিং স্টেশন পড়বে, চেয়ারম্যান ঘাটা পড়বে। ওইসব জায়গায় যখন আসবেন তখন আপনারা available AC, fridge, washing, electronics প্রোডাক্টগুলো সবগুলো পাবেন। যেহেতু আমি সাইকেলে করে যাচ্ছি তো আমার অনেক সময় লাগতেছে, হয়তো বাইক হইলে একটু আর্লি আসতে পারতাম। আর ভিউয়ার্স, যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখছেন, দয়া করে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওগুলো পান। আর আপনারা তো জানেন ইউটিউবে আমি আপনাদের বিভিন্ন প্রোডাক্টের ভিডিও আপলোড করে থাকি। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে? অন্তত পক্ষে আমাকে হেল্পটা করেন। আপনারা আমাকে উৎসাহিত করলে আমি আরও ভিডিও, নতুন নতুন ভিডিওগুলো বানাবো। আমি এখন বর্তমানে যে জায়গায় আছি এটা হচ্ছে আপনার বাইপাস। এটা হচ্ছে আপনার ফৌজদারহাট বাইপাস। এটার ডান পাশে যে একটা গলি গেছে, আমি যেহেতু সাইকেল চালাচ্ছি ওই দিকে ভিডিও করে পাচ্ছি না, এই ঠিক ডান পাশে একটা গলি গেছে, এটা হচ্ছে বায়েজিদ রিং রোড। ওদিক দিয়ে আপনি অক্সিজেন যাইতে পারবেন। আর হাতের বাম পাশে দেখছেন আপনার টিবি হাসপাতাল, হাতের বামে দেখছেন টিবি হাসপাতাল। হ্যাঁ, এখানে আবার এর সাথে যে রোডটা গেছে সাগর পাড়ের, ওদিক দিয়ে গেলে আপনার ডিসি রোড। একটু সামনে জাম ধরছে, ট্রাফিক। এটার হাতের বামে হচ্ছে যে রোডটা ঢুকছে ওইটা হচ্ছে আপনার সাগরপাড় বাইপাস। ওদিক দিয়ে আপনারা সহজেই ডিসি পার্ক যাইতে পারবেন, পতেঙ্গা সি বিচ যাইতে পারবেন। ওদিক দিয়ে আপনার যে একটা টানেল হয়েছে নতুন আমাদের চট্টগ্রামে, ওই টানেলও যেতে পারবেন। ওদিক দিয়ে আপনি নেভালও যেতে পারবেন। হ্যাঁ, এই তো এই রাস্তা দিয়ে ঠিক এই হাতের বামে যে রোডটা গেল আর কি, এই রাস্তা দিয়ে এই হাতের বামে সে রাস্তা গেল। আমি পুরোটা ভিডিও করতে পারছি না, ঠিক আছে। এই জায়গাটা হচ্ছে আপনার বাইপাসের পর থেকে, এই বাইপাসের পর থেকে যেটা বলছিলাম, এই বাইপাসের পর থেকে আপনার ফৌজদারহাট, জলিল, আবদুল্লাঘাটা, এখানে হচ্ছে জাহাজের ফার্নিচার অ্যাভেলেবেল। আপনার এই জায়গাটা জাহাজের ফার্নিচার অ্যাভেলেবেল, এখানে আসলে আপনারা জাহাজের ফার্নিচারগুলো পাবেন। আমি এখন চলে আসছি আপনার ফৌজদারহাট cadet college. Faujdarhat cadet college, এটা হচ্ছে আমার ডান পাশে, আমার ডান পাশে হচ্ছে ফৌজদারহাট ক্যাডেট কলেজ।
এগুলো কন্টেনার, এগুলো সেল করা হয়, কন্টেনারগুলো সেল করা হয়। এটা আপনার ফৌজদার, আপনার এটা ক্যাডেট কলেজ, বাংলা বাজার পড়ছে, ক্যাডেট কলেজের এখানে। আপনারা অনেকে সাঙ্গু, সাঙ্গু নাম শুনছেন, সাঙ্গু গ্যাস, গ্যাস। এই সামনে হচ্ছে আপনার সাঙ্গু, হাতের বামে। আর একটা মজার বিষয় হচ্ছে যে ওই সাঙ্গু রোড দিয়ে একটা আপনার শিপইয়ার্ড আছে। আমি যখন আপনার এই ভাটিয়ারিতে কাজ করার জন্য আসি, সর্বপ্রথম আমি যেই ইয়ার্ডের মধ্যে যাই আমাদের ফ্রিজ এসিগুলো দেখার জন্য, ওইটা হচ্ছে প্রথম ইয়ার্ড যেটাতে আমি সর্বপ্রথম যাই আর কি। এটা হচ্ছে আপনার সাঙ্গুই পড়ছে হাতের বামে। এ হচ্ছে এই হাতের বামে যে রোডটা গেল, এটা হচ্ছে আপনার সাঙ্গু। এখন চলে আসলাম বিএম গেট। এই যে বিএম গেট চলে আসলাম। এখানে আপনারা সিঁড়ি পাবেন, সিঁড়ি, হ্যাঁ, সিঁড়ি পাবেন, সিঁড়ি পাবেন। এটা এখন বিএম গেট চলে আসলাম। এই যে এখন চলে আসলাম, বিএম গেট পার হয়ে যাচ্ছে। এইটা হচ্ছে হাতের বাম হচ্ছে দিদার মেনিং। দিদার মেনিং অনেক পপুলার, তার অনেক ভিডিও আছে, খুব ভাইরাল একটা দোকান। দিদার মেনিং পার হয়ে যাচ্ছে। আর ঠিক এই জায়গায় আসলে আপনারা বাসা বাড়ি হাঁড়ি পাতিল, হ্যাঁ, এই গ্লাস, বড় বড় গাড়ির গ্লাস, হাঁড়ি পাতিল, এগুলো আপনারা এখানে পাবেন। তারপরে লকার আছে না, লকার, স্বর্ণ রাখার জন্য কিংবা ব্যাংকে টাকা পয়সা রাখার জন্য বড় বড় লকারগুলো আপনারা এই জায়গায়, ঠিক এই জায়গায় আসলেই পাবেন। এটা হচ্ছে আপনার বিএম গেট। আর আমি বিএম গেট পার হয়ে সামনে গেলে ভাটিয়ারির মোড় আসবে। ভাটিয়ারির ওইখান থেকে আপনার আবার হাতের ডান পাশে হচ্ছে ভাটিয়ারি গালফ। ভাটিয়ারি গালফ রাস্তাটা অনেক সুন্দর। ওইখানে হচ্ছে আপনার ওই দিক দিয়ে আপনার পাহাড়ি রোড, ওদিক দিয়ে আপনার অনেক সুন্দর একটা জায়গা উপভোগ করা যায়।
এখন চলে আসলাম আস্তে আস্তে বিজয় সরণি কলেজ। আমার ডান পাশে হচ্ছে আপনার বিজয় সরণি কলেজ, ভাটিয়ারী বিজয় সরণি কলেজ। এই ক্যামেরাটা মুভ করতে পারছি না, যেহেতু সাইকেল চালাচ্ছি। এই চলে আসলাম ভাটিয়ারী, এখন ভাটিয়ারী চলে আসলাম। হ্যাঁ, ওই ভাটিয়ারীর ডান পাশে যে রোডটা গেছে, ওইটা হচ্ছে ভাটিয়ারী গালফের রোড। আপনারা যদি সময় পান আসিয়েন, ঘুরে যাইয়েন। ভাটিয়ারী গালফে গেলে আপনার অনেক ভালো লাগবে। ওইখানে আবার নতুন একটা মার্কেট হচ্ছে, মোড়ে একটা মার্কেট, বিশাল বড় একটা মার্কেট হচ্ছে। এইটা হচ্ছে আপনার ভাটিয়ারীর মোড়। এই ভাটিয়ারী পার হলে আপনারা পড়বে আপনার স্টেশন রোড। এই স্টেশন রোড পরে হচ্ছে আপনার, এখন চলে আসবো সোনারগাঁ পেট্রোল পাম্পের সামনে। এটা হচ্ছে ভাটিয়ারী ফিলিং স্টেশন, এরপরে হচ্ছে সোনারগাঁ পেট্রোল পাম্প। আর ঠিক এই জায়গায় আসলে আপনারা জাহাজের এসি, ফ্রিজ, ওয়াশিং যাবতীয় ইলেকট্রনিক্স প্রোডাক্টগুলো আপনারা ঠিক এই জায়গা থেকে পাবেন। এই ব্রিজের পরে হচ্ছে আপনার সবগুলো এই জাহাজি ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন এগুলোর দোকান আপনারা এখানে অ্যাভেলেবেল পাবেন, কম টাকার মধ্যে পাবেন। সরাসরি এসে দেখে নিতে পারেন, কিংবা ওদের অনলাইন অনেকগুলো ভিডিও আছে, বিভিন্ন দোকানে ভিডিও আছে, আপনারা অনলাইনে দেখেও অর্ডার করতে পারবেন। আর বেশি দূরে নাই, আমি যে দোকানে জব করি ওই দোকানে চলে আসতে একটু পর ওই দোকানে ঢুকে যাবো গা। যাই হোক ভিউয়ার্স, অনেক ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেছেন, সেজন্য আন্তরিকভাবে ধন্যবাদ আপনাদেরকে। আর ভিউয়ার্স, আবারও বলবো, যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আমি চলে আসলাম আমার গন্তব্যস্থানের মধ্যে। এখানে সব ফ্রিজের দোকান, সব ফ্রিজের দোকান। এই তো চলে আসলাম। আমি এই দোকানে জব করি, কর্নার দোকান আমি জব করি। এটা হচ্ছে আমার কর্মস্থান, আমার এখানে কাজ করতে হয়। ধন্যবাদ ভিউয়ার্স, অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখেছেন। ওকে, গুড বাই, আসসালামু আলাইকুম।